আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, কেমন আছেন? আমি তাকবির নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনার রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ পিওর সিল্কের উপর কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে আমাদের একটু কাজ Dhaka Elephant Road Noor Mansion market দুই নম্বর গেট দিয়ে ঢুকে আমাদের সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হবে। দোতলায় উঠলে আমাদের বসুন্ধরা শাড়িজ এই স্টিকারটা দেখতে পারবেন। আর ইমো স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা শাড়িগুলো এই নাম্বারে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তো আমি এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাবো, দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক ডিজাইনের, একদম সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ সরাসকি স্টোন এবং পাড়ের কাজগুলো দেখেন কতটা নিখুঁত কাজ করা থাকবে, একেবারে কাটওয়ার্ক কাটিং করা থাকবে, সম্পূর্ণ তাতাল দিয়ে আপনার এগুলো কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটার প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় আপনার এই শাড়িগুলো নিতে পারবেন। আর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আমাদের প্রাইস, অফার প্রাইস এবং পাইকারি প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইন। কালারগুলো দেখেন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলো আপনার প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো টাকা। আপনারা কোথায় আসবেন এই শাড়িগুলো নিতে, আমাদের ঠিকানাটা কিন্তু আমি বলে দিচ্ছি। আমাদের এই যে বসুন্ধরার স্টিকারটা দেখবেন, যারা ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটে আসবেন, সিঁড়ি দিয়ে উঠেই আমাদের দোতলায়। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আপনারা দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কত সুন্দর দেখেন। এই যে পাড়ের কাজটা দেখেন, সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণটা অল ওভার কাজ, ম্যাচিং স্টোন কাজ করা থাকবে। এবং এই শাড়িটা কিন্তু পাড়ের পাড়ের সাইডে কিন্তু আপনি এরকম একটা ঝাড় পাবেন, সম্পূর্ণ সুন্দর একটা ইউনিক ডিজাইন। এবার ঈদে কিন্তু আপনারা লেটেস্ট লেটেস্ট কালেকশন পাবেন, নতুন নতুন ডিজাইন পাবেন। আর এই কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক, যারা একটু আরামপ্রিয় কাপড় খুঁজতেছেন আমি বলবো যে এই শাড়িগুলো নেন। দেখেন কতটা সুন্দর এই শাড়িটা, কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, কালারটা একেবারে ইউনিক এবং এই স্টোনগুলো কিন্তু একেবারে ছোট, সরাসকি স্টোন যেটাকে বলা হয়, সম্পূর্ণ কাঁচ পাথরের স্টোন। এগুলোর প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটায় কিন্তু মোট চারটা কালার থাকবে। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে কিন্তু আপনারা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে পিকক ব্লু কালার, এই কালারটাও সুন্দর। এবং এই যে স্টোনের কাজগুলা, স্টোন কাজগুলো কিন্তু খুবই ইউনিক এবং সম্পূর্ণ তাতাল পাড়ের কাজ করা থাকবে, তাতাল কাটিং করা থাকবে, এগুলো হ্যান্ডওয়ার্ক সম্পূর্ণ আর খুবই আরামদায়ক শাড়ি।
পরে আরাম পাবেন আপনারা। আচ্ছা না, স্টোনের কাজ করা শাড়ি অনেক ভারী হয়, এই শাড়িগুলো কিন্তু মোটেও আপনার ভারী না, সম্পূর্ণ গর্জিয়াস এবং হালকা থাকবে। দেখেন ম্যাচিং স্টোন, ম্যাচিং কাজ সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এই কালারটাও সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। এটা আর একটা কালার আছে, এই কালারটা তো আরও জোস। ইনটেক শাড়ি খোলা হচ্ছে আপনার, এই শাড়িগুলো আসা মাত্রই ভিডিও দেওয়া। রোজার মধ্যে আমি বলবো যে একটা সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি নিয়ে নেন। এই শাড়িগুলো একেবারে ইউনিক ধাঁচের শাড়ি, সম্পূর্ণ আলাদা এবং ডিফারেন্ট থাকবে। তা আমি ভিডিও শেষ করার আগে ঠিকানাটা আরেকবার আর একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে দুই নম্বর দোতলায় উঠে পড়বেন। উঠেই কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ি এই স্টিকারটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।